Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, ভাই ও বোনেদের জানাই স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে ফার্স্টে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তরকারিটা করে নিয়ে তারপরে বাকি কাজ করব। বাকি কাজ বলতে কি তোমরা তো জানোই, ঘর গোছানোই কাজ আর রান্নাবান্না কাজ। তো রান্নাঘরে রান্না হতে হতে আমি বাসনগুলোও গুছিয়ে নেব। দেখো থালাগুলো বারবার বড় বড়োর উপরে ছোটো দেবো সেটা আর করতে পারছি না, বারবার আমার খালি ভুল হয়ে যাচ্ছে। ছোটোর উপরে বড় দিচ্ছি, বড়োর উপর ছোটো দিচ্ছি। তারপর আবার দুটো থালা নিয়ে টেবিলে রাখলাম যে খাওয়ার সময় লাগবে, তা হয় তা তাই দুটো থালা আলাদা করে রাখলাম, দুটো আর ছোটো একটা তিনটে থালা। আর এদিকে দেখো মাংসও হচ্ছে। তো দেখো কালকে রবিবার গেছে, কালকে মাংস রান্না হয়েছিল। তো আজকেও মেয়ে বলছে রাতে মা মাংস দিয়ে রুটি দিয়ে খাবো, একটু মাংস করে দাও। তো ফ্রিজে যেটুকু মাংস ছিল সেটুকুই রান্না করে দিচ্ছি মেয়ের জন্য। তো দেখো আজ তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমার মা উপোস করেন আর আমি করি না। আমি এমনি খাওয়া দাওয়া করে স্নান করে ফুল বেলপাতা দিই বাবা ভোলেনাথের মাথায়। তো কেউ একজন বলেছিল যে বাবা ভোলেনাথ একটা বেলপাতাতেই সন্তুষ্ট, তো সেই কথাটাই আমি বিশ্বাস করে নিয়েছি। আর যতবারই উপোস করতে যাই না আমার উপোস ভেঙে যায়, উপোস করতে পারি না আমি শিবরা শিবের উপোস। তো সেই জন্য আর করি না, খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে ভালো করে পুজো দিই। তো দেখো ওদিকে মাংসটা হতে থাকছে আর এদিকে আমি আটা নিয়ে নিয়েছি, তো আটা মেখে নিচ্ছি। আর মাংস হতে হতে আমার আটাটা মাখা হয়ে যাবে, তারপর বেলে ছেঁকে নেব। আজকে না ভিডিও করার আগেই আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তবু টাইলসগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। আবার অনেক দিন হয়ে গেল টাইলসগুলো পরিষ্কার করা হয়নি। তো টাইলসগুলো দেখি কাল যদি পারি সময় হয় তাহলে কালকেই আমি টাইলসগুলো মুছে কলিন দিয়ে মুছে নেব। কলিন দিয়ে মুছলে না আর ভালো হয়, আর শ্যাম্পুর জল দিয়ে মুছলেও ভালো পরিষ্কার হয়। তো বন্ধুরা চলো এবার ভগবান শ্রীকৃষ্ণের কথা দু একটা বলি, তাহলে আরও বেশি ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। তাই আমরা যেন কাউকে ভালোবাসার পেছনে, কাউকে কোনো কিছু দেওয়ার পেছনে স্বার্থ না রাখি।
আমরা যেন আমাদের মনকে অল্পতে সন্তুষ্ট হওয়া শেখাতে পারি, আমরা যেন অল্পতে সন্তুষ্ট হই, তাহলেই আনন্দ পাওয়া যাবে। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখাই যায় না, যা ছোঁয়াই যায় না, শুধু অনুভব করা যায় হৃদয়ে। তাই আমরা কাউকে কিছু দিই বা না দিই, আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, আর সেই ভালোবাসার পেছনে যেন স্বার্থ না রাখি, স্বার্থ যেন ত্যাগ করতে শিখি। যে ভালোবাসার পেছনে স্বার্থ নেই, সেই ভালোবাসাই হৃদয়ে অনুভব করা যায়। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলতে বলতে আমিও দু এক সময় হয়তো তোমাদের জ্ঞান দিয়ে ফেলি, তো কিছু কথা বলে ফেলি। তো তোমাদের যদি ভালো না লাগে তাও তোমরা আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলেও তোমরা আমাকে কমেন্টে জানিও। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। নিজে যদি ভালো থাকি, শান্তিতে থাকি, আনন্দে থাকি, তাহলে অপরকেও শান্তি দেওয়া যাবে আর অপরকেও আনন্দ দেওয়া যাবে। তাই প্রথমে আগে নিজে ভালো থাকার চেষ্টা করো। তো আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য এ পর্যন্তই। টাটা।